আজকে ফ্রাইডে, নবীগঞ্জ মেলার প্রথম দিন, প্রচুর ভিড়। আমরা আছি নারায়ণগঞ্জ সাইডে আর মেলা হচ্ছে ওই পার নবীগঞ্জ দরগার ওইখানে। এই পারটা পুরা ভিড় আর জ্যাম, প্রচুর পরিমাণের মানুষ। ফেরি এখনো আসে নাই, কিন্তু রাস্তাঘাট পুরা ব্লক আর প্রচুর গরম। আমরা আরহামের জন্য ফ্যান নিয়ে আসছি, আরহামকে ফ্যানের বাতাস দিব আর একটু পরে। অবস্থা পুরা খারাপ, অনেক জ্যাম, অনেক জ্যাম। মেলার প্রথম দিন তাই এত মানুষ একসাথে চাপ পড়ছে, প্রচুর মানুষ। আমরা অনেক কষ্টের পর ফেরিতে উঠে গেছি। ফেরিতে সব মানুষ, গাড়ি ঘোড়া খুব কম, গাড়ি একবারই কম, সব মানুষ। আর ফেরির মধ্যে প্রচুর মশা।
ফাইনালি ফেরি থেকে উঠলাম। পিঁপড়ার মতো মানুষ আবার।
আমরা নবীগঞ্জ মেলার জামের জন্য আর মেলার মধ্যে ঢুকি নাই।
আল্লাহ মাফ করুক, এদিকে যে সিদ্ধ অনেক থেকে না যাওয়ান ভালো।
আমরা এখন সাপ দিয়ে আসছি মাঠা খাওয়ার জন্য রুবেল ভাইয়ের দোকান থেকে। এদিকে এখন আমরা সাপ দিয়ে আসছি। আমরা নবীগঞ্জ মেলায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, বাট ওইখানকার যে পরিস্থিতি, যে জ্যাম আর যে মানুষের গমগমা, যে গরম, এটা দেখে আমরা ভয় পাইছি। আমরা ডাইরেক্ট সাপ দিয়ে চলে আসছি। আমার বউ বসার জন্য একটা চেয়ার পাইছে, তাই বসে পড়ছে, খুব খুশি। আজকে মেলায় গেলে অবস্থা খারাপ হয়ে যেত। হ্যাঁ, আমরা দই আর আরেকটা মাখা দি আরেকটা মাখা দিন। আমরা পুরি নিয়ে আসছি, পুরির সাথে এক ধরনের সস দিছে, খুব মজার। এটা সাবদির মধ্যে এটাও খুব ভালো। যে আরহামুল্লাহ মজা করতেছে। বের হয়েছিলাম বাবা মেলা যাওয়ার জন্য, মেলার যে অবস্থা আমরা ভয় পাইছি, এই জন্য আর মেলায় যাই নাই। আমার ছেলের অনেক কষ্ট হয়ে যাবো, এই কারণে মেলায় যাওয়া হয় নাই।
ফেরিতে মাত্র ছয়টা গাড়ি উঠছে।
পুরা ফেরিতে মাত্র ছয়টা গাড়ি উঠছে আর সব মানুষ আর মানুষ।
তুই মেলার কাছাকাছি যেতেছি গা।
না হুম
এটা তো ছোটখাটো মেলা এসো, হ্যাঁ উরুস টাইপের কিছু বলছে, নাগরদোলা।
আমরা এখন সাবদি থেকে নবীগঞ্জ মেলায় যাওয়ার জন্য আবার বের হয়েছি। আমরা মোটামুটি সাবদি থেকে আইসা পড়ছি রেল লাইনের কাছাকাছি, কিন্তু আমরা মেলায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, কিন্তু মেলার যে অবস্থা আর যে জ্যাম আর যে মানুষের চাপ, এর জন্য আমরা ভয় পাইছি। আমরা মেলায় ঢুকি নাই আমার ছেলেকে নিয়ে, আর হামুলা ভয় পায়। আমরা নবীগঞ্জ মেলায় চলে আসছি, সামনেই মেইন মেলা। আমরা আজকে তেমন কোনো ভিডিও করবো না, জাস্ট বের হয়ে যাব।
হুম, সামনে নবীগঞ্জ দরগা দেখছো? আমরা বের হয়েছিলাম নবীগঞ্জ মেলায় আসার জন্য, কিন্তু যেই জ্যাম আর মানুষের চাপ দেখছি আর গরম, এই গরমের কারণে আমরা নবীগঞ্জ মেলার মধ্যে ঢুকি নাই। সাপদি ঘুইরা ঠান্ডা ঠান্ডা খাইয়া এখন আবার আমরা যাওয়ার সময় নবীগঞ্জের মেলাটায় একটু ঘুরে যাচ্ছি। আজকে প্রথম দিন তো, তাই এত চাপ পড়ছে, নয়তো আপনি দিনের বেলা আসলে এত চাপ পাবেন না, মোটামুটি ভালো ঘুরতে পারবেন। শুক্রবার আর শনিবার যদি না আসেন তাহলে এতটা চাপ পড়ে না। যাদের বাচ্চা আছে বাচ্চা নিয়ে আসবেন, তারা অফ ডেতে আসবেন। অফ ডেতে আসলে কোনো কষ্ট হবে না, নয়তো যে একটা গরম পাগল হয়ে যাবেন। আর হাম ওই দেখো ভিডিও। এই কাপ সেটটা চারশো পঞ্চাশ টাকা।